আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কবুতরগুলো খাচ্ছে, মোটামুটি খাওয়া শেষ। আমি এখন ওদেরকে পানি দিয়ে দিব। এগুলো খাওয়া শেষ, এদেরও খাওয়া শেষ, এদেরকেও এখন পানি দিয়ে দিব। তো পানির সাথে আজকে একটা বিশেষ জিনিস মিক্স করে দিব, তো সেটাই আপনাদের দেখাবো, মানে নতুনদের উদ্দেশ্যে। আমার প্রতিটা ভিডিওই হচ্ছে নতুনদের উদ্দেশ্যে, যারা নতুন কবুতর পালে এদের উদ্দেশ্যে। তারা অনেকেই জানে না অল্প খরচে কিভাবে কবুতরকে মেনটেন করতে হয়। সিনিয়র ভাই ব্রাদারের কাছে শুনে যে দামি দামি বাহিরের মেডিসিন খাওয়াইতে হয়, বা আছে না যে একটা ধারণা হয়ে গেছে যে বাইরের মেডিসিন ছাড়া ভালো মল্টিং কমপ্লিট হয় না, রেসে ভালো করে না, বা বডি ফিটনেস ভালো থাকে না। তো আমি জাস্ট নতুনদের অল্প খরচে কিভাবে সুন্দরভাবে কবুতর মেনটেন করা যায় সেই সম্পর্কে আইডিয়া দিব। তো আজকে পানির সাথে ছোট্ট একটা মেডিসিন দিব, অল্প টাকার ভিতরে দেখিয়ে দিচ্ছি। তো আমি কথা বলতেছিলাম এই ভাইটাল অ্যামাইনো, ভাইটাল অ্যামাইনো দেখা যাচ্ছে কি না ক্লিয়ার বোঝা যাইতেছে না। ভাইটাল অ্যামাইনো এটা হচ্ছে একটা মাল্টিভিটামিন, প্লাস এখানে অ্যামিনো অ্যাসিড থাকে। অ্যামিনো অ্যাসিড হইতেছে কবুতরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান। অ্যামিনো অ্যাসিড এমন একটা জিনিস যে জিনিসটা কবুতরে ওর খাবারগুলো থেকে নিতে পারে না, ঠিক আছে? মানে কবুতরের মানে মেইন প্রবলেম হইতেছে, আমরা দেখি না অনেক সময় কবুতরের বডি খাইটা যায়, এই ঘাটার মেইন কারণ হইতেছে অ্যামিনো অ্যাসিড। ওর শরীরে যখন অ্যামিনো অ্যাসিডের ঘাটতি হবে তখনই ওর বডি ভাঙ্গে, ও দুর্বল হয়ে পড়ে। ওই সময় আমরা আমাদের উচিত কবুতরকে ভাইটাল অ্যামাইনো অথবা ভিটামিন বি জাতীয়, বি কমপ্লেক্স জাতীয় যে কোনো মেডিসিন দেওয়া। তো এইখানে ভিটামিন বি এর সবগুলোই আছে, B one two six twelve সবগুলোই এটাতে আছে। আর সেই সাথে এক্সট্রা হিসাবে আছে হচ্ছে আপনার অ্যামিনো অ্যাসিড, যার কারণে আমি আজকে এই যে ভাইটাল অ্যামাইনো এই মাল্টিভিটামিনটা কবুতরকে দিব। এটা আমি লিটারে এক এম এল করে দিই, লিটারে এক এম এল করে দেই, এক এম এল দিলেই এনাফ। এই যে পানি রেডি, এখন কবুতরকে দিয়ে দিব।
কবুতরের খাওয়া শেষ, পানি দিয়ে দিলাম। দেখেন কীভাবে খাচ্ছে। তো আজকে এই পর্যন্তই। যেহেতু মল্টিং চলতেছে, সবাই চেষ্টা করবেন সপ্তাহে দুই দিন অন্ততপক্ষে মাল্টিভিটামিন, ভিটামিন বি কমপ্লেক্স এ জাতীয় কোনো কিছু কবুতরকে দিতে। ইনশাল্লাহ কবুতর ভালো থাকবে, সিজনে ভালো পারফরমেন্স করবে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।